আসলে একটা কথা বলতে কি, জীবনে আমার একটা কষ্ট, খুবই কষ্ট, দুঃখ, যা আপনাদের সামনে আমি কোনো বলতে পারিনি। রিয়া মনি বলছি, যদি চাইলে আমি আমার জীবনটা তোর হাতে তুলে দিতাম, আমি কোনোদিন বলতাম না। তুই কি করে পারলে আমাকে কেন কালকে মেসেজ করে বলে রিয়া মনি আমাকে বলতেছে কি জানেন, যে আমি আল্লাহর কসম খেয়ে বলতে পারি, আমি তো কোনোদিন রিয়া তোমারে মারতে পারে না। আমার বউ এই কথা বলতেছে, চিন্তা করেন, আমার বউ বলে সে মারতে পারে না, আমি নাকি তাকে। একটা বার পাবেন, সে আমাকে কোনোদিন ভালোবাসেনি, ভালোবাসতো সে আমাকে মারতো না। তুমি একবার এমনই ভাবো, তুমি সেই কানতে কানতে বলতে আলম আমার ক্ষতি করতে পারে, আমি তোমার ক্ষতি করতে পারি না, তুমি আমার ক্ষতি করছো। আজকে যে তুমি তোমার আমাকে বললে প্রতি মাসে এক লাখ টাকা দাও, কার টাকা দাও, তোমার সাথে আমার পরিচয় হয়, আমার ছয় হাজার ভিউ তোমার আজকে লাখ লাখ ফলোয়ার আমার জন্য হয়েছে। সে আমাকে বলে আমি নাকি তাকে মারতে চাই। তুমি একবার কোনোদিন ভাবছিল না যে এ আলম তোমাকে কোন জায়গা থেকে তুলে নিয়ে আসছে, তোমার কত কষ্ট করে আমি নিয়ে আসছি, আর তুমি আমাকে বলে বিশ্বাস করে বলেন, সেটা আমার লাশ পড়ে গেল। একটা বার তোমার চোখে পানি দেখিনি, তুমি একটা বার আমাকে ধরে অসুস্থ বাচ্চা আমার তিন তার বাসা থেকে বের করে দিল, ভাই ভাই তুমি আসো না। একটা স্বামী কিভাবে তুমি পারলে বাসা থেকে বের করে দিতে? তিন মাস সে বলে আমি গেলে আমার যে জায়গাতে আমার স্বামী থাকতে পারে না, সে জায়গায় তুমি কিভাবে থাকো? আমাকে এই সমস্ত কথা বলে। তুমি একটা বার চার চারটে বছর সংসার করলাম, তুমি একবার বললে না। ওই তিন দিনের পরিচয় ছেলে বলতে সে কোরআন শরীফটা শুয়ে বলবে, সে বলে রিয়াজ বলে এসব কথা বলে মারতে চাইনি, সে এতটা ভালোবাসে, সে এইরকম কথাবার্তা বলে। আমি তুমি চাইলে আমি জানটা পর্যন্ত দিয়ে দিতাম, তুমি তো দেখছো আমি কত তোমার মিডিয়ার তোমাদের দুইবার আত্মহত্যা করতে চেয়েছি, আর সেই তুমি আজকে চার বছর সংসার তুমি একটা ছেলে যদি ভুলে গেলা, সে আমার কয়েক মারছে, তুমি বিশ্বাস করলে না, তুমি করলে সে তোমাকে মারেনি মারেনি, জেল কাজ খাবার পাঠাও, অথচ তোমার ভাই তুমি একটা বার আমার যদি খাবার পাঠানো তোমার সময় হয়নি, তুমি তাকে জামিন করে মর্দে পাখি করতে পারলা। এত বছর ধরে সংসার করলাম, এই তোমার প্রতিদান দিলা সমাজের কাছে। কষ্ট।
আসলে বুঝছেন জিনিসটা খুব কষ্ট, এত বছর ধরে থাকে
আলম ভাই যেহেতু হ্যাঁ হ্যাঁ আলম ভাই যেহেতু কষ্টের কথা বলেছেন, আমি আরেকটা জিনিস বলবো।
আফসোস। আসলে একটা কথা বলতে কি, জীবনে আমার একটা কষ্ট, খুবই কষ্ট, দুঃখ, যা আপনাদের সামনে আমি কোনো বলতে পারিনি। রিয়া মনি বলছি, তুই চাইলে আমি আমার জীবনটা তোর হাতে তুলে দিতাম, আমি কোনোদিন বলতাম না। তুই কি করে পারলে আমাকে বলছেন কালকে মেসেজ করে বলে রিয়া মনি একটা বার পাবেন, সে আমাকে কোনোদিন ভালোবাসেনি, ভালো বাসতো, সে আমাকে মারতো না। তুমি একবার রিয়া মনি ভাবো, তুমি সেই কানতে কানতে বলতে আলম আমার ক্ষতি করতে পারে, আমি তোমার ক্ষতি করতে পারি না, তুমি আমার ক্ষতি করছো। রিয়া মনি বলছি, তুই চাইলে আমি আমার জীবনটা তোর হাতে তুলে দিতাম।